এই সূরাটি যত বেশি তেলাওয়াত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বৃদ্ধি করে দিবে।
এই সূরাটি সূরাটি যত বেশি বেশি তেলাওয়াত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বৃদ্ধি করে দিবে।
এই সূরার সাথে রিজিকের একটা সম্পর্ক আছে।
এই সূরার সাথে রিজিকের একটা সম্পর্ক আছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাটি যে ঘরে নিয়মিত তেলাওয়াত হবে ওই ঘরের মানুষ কোনোদিন অভুক্ত থাকবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাটি যে ঘরে নিয়মিত তেলাওয়াত হবে ওই ঘরের মানুষ
ওই ঘরের মানুষ কোনোদিন না খায় থাকবে না, যে ঘরে এই সূরা নিয়মিত তেলাওয়াত হবে।
ওই ঘরের মানুষ না খেয়ে থাকবে না, যে ঘরে এই সূরা নিয়মিত তেলাওয়াত হবে।
কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা।
কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা ইযা ওয়াকাআতিল লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু সূরা আর রহমানের পরের সূরা, এই সূরাটি নিয়মিত করে তেলাওয়াত করবেন।
সূরা আর রহমানের পরের সূরা, এই সূরাটি নিয়মিত করে তেলাওয়াত করবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে নিয়মিতভাবে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে নিয়মিতভাবে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাণে বৃদ্ধি করে দিবে।
ওই ঘরের মানুষ কোনোদিন না খায়া থাকবে না।
ওই ঘরের মানুষ কোনোদিন না।
এই জন্যে বেশি বেশি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
এই জন্য বেশি বেশি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
আমাদের যখন মাদ্রাসায় পড়েছি, আমরা যখন মাদ্রাসায় পড়েছি তখন আমাদের নিয়ম ছিল প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে।
আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমরা যখন মাদ্রাসায় পড়েছি তখন আমাদের নিয়ম ছিল প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে।
তাই প্রতিদিন মাগরিবের পরে আমরা মাদ্রাসায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতাম।
প্রতিদিন মাগরিবের পরে আমরা মাদ্রাসায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতাম।
বাংলাদেশের যত মাদ্রাসা আছে প্রতিটা মাদ্রাসার মধ্যে এই ওয়াকিয়ার আমল হয়।
বাংলাদেশের যত মাদ্রাসা আছে প্রতিটা মাদ্রাসার মধ্যে এই ওয়াকিয়ার আমল হয়।
মাগরিবের পরে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয়।
মাগরিবের পরে এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয়।
এই সূরার সাথে একটা রিজিকের সম্পর্ক আছে।
এই সূরার সাথে একটা রিজিকের সম্পর্ক আছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফতকালে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়লেন।
মুমূর্ষু অবস্থায় দম বের হয়ে যায় যায় বাপ ইন্তেকালের সময় চলে এসেছে।
মুমূর্ষু অবস্থায় দম বের হয়ে যায় যায় বা চলে এসেছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবার জন্য চলে গেলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গিয়া দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরে একদম খালি, কোনো খাবার নাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গিয়ে দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরে একদম কোনো খাবার নাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি বাইতুল মাল থেকে কিছু সম্পদ আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেই বড় উপকার হবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, যদি বাইতুল মাল থেকে কিছু সম্পদ আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেই বড় উপকার হবে।
তাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার ইন্তেকালের সময় চলে এসেছে, যে কোনো সময় তোমার ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু তোমার ঘরে কোনো খাদ্যের ব্যবস্থা নাই।
তাই উসমান রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার ইন্তেকালের সময় চলে এসেছে, যে কোনো সময় ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু তোমার ঘরে কোনো নাই।
তুমি বললে বাইতুল মাল থেকে কিছু খাদ্য তোমার ঘরে আমি পাঠাতে চাই।
তুমি বললে বাইতুল মাল থেকে কিছু খাদ্য তোমার ঘরে আমি পাঠাতে চাই।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না রে উসমান ভাই, না, দরকার নাই।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, না রে উসমান নাই, কেন না কেন না বলে তোমার যদি প্রয়োজন নাও পড়ে তোমার মেয়েদের প্রয়োজন পড়বে, তোমার ইন্তেকালের পরে তাদের প্রয়োজনে আসবে।
কেন না কেন না করো? বলে তোমার যদি প্রয়োজন নাও পড়ে তোমার মেয়েদের প্রয়োজন পড়বে, তোমার ইন্তেকালের পরে তাদের প্রয়োজনে আসবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, না না, আমি বিশ্বনবীর জবান থেকে শুনেছি যে ঘরে নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই ঘরের মানুষ কোনোদিন অভুক্ত থাকতে পারে না।
বলে, না না, শুনেছি যে করে নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই ঘরের মানুষ কোনোদিন পারে না।
আরে ওসমান, আমি আমার সন্তানদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার কন্যারা প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে।
আরে ওসমান, আমি আমার সন্তানদেরকে শিক্ষা দিয়েছি, কন্যারা প্রতি রাতে সূরা করে।
আমার বিশ্বাস, আমি যদিও না থাকি আমার কন্যারা কোনোদিন অভুক্ত থাকবে না, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবে।
আমার বিশ্বাস, আমি যদিও না থাকি আমার কন্যারা কোনোদিন অভুক্ত থাকবে না, আল্লাহ তাআলা
এই সূরা ওয়াকিয়া এমন একটা সূরা, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা।
এমন একটা এমন একটা সূরা। লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা।
এই সূরাটি চমৎকার একটি সূরা।
এই সূরাটি সূরা, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কল্যাণ রেখেছেন, এই সূরা প্রতিদিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা গায়বী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কল্যাণ রেখেছেন, এই সূরা প্রতিদিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা গায়বী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনার টেনশনও করতে হবে না, ধারণাতীত জায়গা থেকে রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেবে।
আপনার টেনশনও করতে হবে না, ধারণাতীত জায়গা থেকে রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেবে।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করতেন না।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করতেন না।
সাহাবীরা যখন বিপদের মধ্যে পড়ে যেত, সাহাবীরা যখন সমস্যার মধ্যে পড়ে যেত, দৌড়াইয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেত।
সাহাবীরা যখন বিপদের মধ্যে পড়ে যেত, সাহাবীরা যখন সমস্যার মধ্যে পড়ে যেত, দৌড়াইয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যেত, নবী রিজিকের সংকটের মধ্যে আছি।
ওগো নবীজি, রিজিকের সংকটের মধ্যে আছি। রাসূল বলতেন, যাও যাও, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে রিজিক পৌঁছে দেবে।
রাসূল বলতেন, যাও যাও, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন
ঠিকই সাহাবায়ে কেরাম যখন এসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতেন, তখন আল্লাহ পাক কোনো না কোনো এক ব্যবস্থা করে রিজিকের ফয়সালা করে দিতেন।
ঠিকই সাহাবায়ে কেরাম যখন এসে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতেন, তখন আল্লাহ কোনো না কোনো এক ব্যবস্থা করে রিজিকের ফয়সালা করে ওই ঈমান এখন আমাদের ওই ইয়াকিন নাই।
ওই ঈমান এখন আমাদের নাই, ওই ইয়াকিন নাই। এই জন্য এখন আমাদের দোয়াও কাজে আসে না।
এই জন্য এখন আমাদের দোয়াও কাজে আসে না।
এই যে দোয়া করি, গোটা দুনিয়ার মানুষ মিলে দোয়া করি, তারপরে দোয়া কাজে আসে না।
এই যে দোয়া করি, দুনিয়ার মানুষ মিলে দোয়া করি, তারপরে দোয়া কাজে আসে না।
কত দোয়া করি, কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ ক্ষমতা বেশি দিয়েছেন, আমরা বলি আল্লাহ মুসলমানদেরকে রক্ষা করেন।
কত দোয়া করি, কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ ক্ষমতা বেশি দিয়েছেন, আমরা বলি আল্লাহ মুসলমানদেরকে রক্ষা করেন।
এই যে ফিলিস্তিনে মুসলমানদেরকে এত মার মারলো, এত দোয়া করলাম, গোটা দুনিয়ার মানুষ মিলে দোয়া করলাম, দোয়া কবুল হলো না।
এই যে ফিলিস্তিনে মুসলমানদেরকে এত মার মারলো, এত দোয়া করলাম, গোটা দুনিয়ার মানুষ মিলে দোয়া করলাম, দোয়া কবুল হলো না।
আল্লাহ তাআলা ইসরায়েলকে গজব দিয়ে ধ্বংস করলো না।
আল্লাহ তাআলা ইসরায়েলকে গজব দিয়ে ধ্বংস করলো না।
এখন আমরা দোয়া করে দোয়া কবুল হয় না, এখন আমাদের জবানের ঠিক নাই, খাদ্যের ঠিক নাই, এখন আমাদের ইমানের মধ্যে বেজাল।
এখন আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না, এখন আমাদের জবানের ঠিক নাই, খাদ্যের ঠিক নাই, এখন আমাদের ইমানের মধ্যে ভেজাল।
এখন ইমানের মধ্যে বেজাল দেখে এখন যত দোয়া করি দোয়া কোনো কাজে আসে না, কোনো দোয়াই কবুল হয় না।
এখন ইমানের মধ্যে ভেজাল দেখে যত দোয়া করি দোয়া কোনো কাজে আসে না, দোয়াই কবুল হয় না।
এই জন্য ইমানকে পরিশুদ্ধ করতে হবে।
এই জন্য ইমানকে পরিশুদ্ধ করতে হবে।
ইবাদতের প্রথম শর্ত হলো হালাল রিজিক, হালাল রিজিক ভক্ষণ করতে হবে।
ইবাদতের হালাল রিজিক, হালাল রিজিক করতে হবে।
যতক্ষণ পর্যন্ত হালাল রিজিক ভক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো আমল, কোনো ইবাদত, কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
হালাল রিজিক হালাল রিজিক করবেন করবেন ততক্ষণ কোনো আমল, কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনার এক নাম্বার শর্ত হলো ইবাদতের জন্য হালাল রিজিক ভক্ষণ করতে হবে।
এক নাম্বার শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করতে হবে।
আপনার স্বামী হারাম ইনকাম করে আপনি বাধা দেন না, আপনার সন্তান হারাম ইনকাম করে আপনি বাধা দেন না, আপনার নাতিপুতি হারাম ইনকাম করে আপনি বাধা দেন না, সেই খাবার আপনি খাচ্ছেন, আপনার দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না।
আপনার স্বামী হারাম ইনকাম করে আপনি বাধা দেন না, আপনার সন্তান হারাম করে আপনি বাধা দেন না, নাতি পুতি হারাম ইনকাম করে আপনি বাধা দেন না, সেই খাবার আপনি খাচ্ছেন, আপনার দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না, আপনি জাহান্নামে যাবেন, তারাও যাবে, আপনিও যাবেন।
আপনি তো জাহান্নামে যাবেন, তারাও যাবে, আপনিও যাবেন। এই জন্য অবশ্যই হারাম থেকে আপনার পরিবারকে বাঁচাতে হবে।
অবশ্যই অবশ্যই হারাম থেকে পরিবারকে বাঁচাতে হবে।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের অগ্নি থেকে নিজেরা বাঁচো এবং আহাল পরিবারকে বাঁচাও।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হে ঈমানদারেরা, জাহান্নামের অগ্নি থেকে নিজেরা বাঁচো এবং আহাল পরিবারকে বাঁচাও।
শুধু নিজে বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে।
পরিবারকেও বাঁচাতে হবে।
এই জন্য ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল রিজিক।
এই জন্য ইবাদত কবুল হওয়ার শর্ত হালাল রিজিক।
যতক্ষণ পর্যন্ত হালাল রিজিক ভক্ষণ না করবেন আপনার ইবাদত কবুল হবে না।
যতক্ষণ পর্যন্ত হালাল রিজিক ভক্ষণ না করবেন আপনার ইবাদত কবুল হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো।
এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন পরে সূরা ওয়াকিয়া এই সূরা এমন একটি সূরা যার সাথে রিজিকের সম্পর্ক আছে, যত বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ফয়সালা করে দিবে।
এই সূরা এমন একটি সূরা যার সাথে রিজিকের সম্পর্ক আছে। যত বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ফয়সালা করে দিবে। বেশি বেশি করে এই সূরা তেলাওয়াত।
বেশি বেশি।